বিপ্লবী রাসবিহারী বসু বলতেন, মানুষকে এমন জায়গায় ফেলে দিতে নেই যাতে সে নিজেকে অসহায় বোধ করে, কারণ অসহায় বোধ করার জায়গা থেকে জীবন যুদ্ধে সফল হওয়ার দৃষ্টান্ত থাকলেও হারিয়ে যাওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি থাকে। ঠিক এমনই এক অসহায় জায়গা থেকে নিজেকে নতুন করে আবিষ্কারের এক অনন্য নজির সৃষ্টি করে দেখালেন ওয়াশিংটন সুন্দর। ওয়াশিংটন সুন্দর মূলত একজন স্পেশালিস্ট স্পিনার হিসেবেই দলে নির্বাচিত হয়ে থাকেন। তার ব্যাটিং হাতটা বেশ ভালো হলেও তাকে অলরাউন্ডার হিসেবে কখনো ধরা যায় না। কিন্তু হোবার্টে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় টি-20 ম্যাচে 6 নম্বরে ব্যাট করতে নেমে সবাইকে অবাক করে ওয়াশিংটন সুন্দর যে ইনিংসটা খেললেন সেটা এক কথায় অনবদ্য। কিন্তু বোলার ওয়াশিংটন সুন্দরকে আজকে এক ওভারও বল করতে দেখতে না পাওয়াটা যথেষ্ট আশ্চর্যের। ফলে ওয়াশিংটন সুন্দর তিনিও বুঝে গিয়েছিলেন যে ব্যাট হাতে এই সিরিজে সফল হতে না পারলে 26-এর টি-20 বিশ্বকাপে তার নাম হয়তো আর বিবেচনাই করা হবে না। অতএব ব্যাটিং অর্ডারে তাকে যে প্রমোট করা হয়েছে সেই সুযোগটাকে এবার কাজে লাগাতেই হবে। অর্থাৎ বোলিং করার সুযোগ থেকে বঞ্চিত হয়েও ওয়াশিংটন সুন্দর কিন্তু হতাশায় ভেঙে পড়েননি। উইকেটে নেমেই তিনি শুরু করলেন এক মরিয়া চেষ্টা, হয় বাঁচো আর নয় মরো। মাত্র 23 বলে 3টে 4 আর 4টে 6-এ সাজানো তার 49 রানের ইনিংসটা ছাড়া ভারতের জয়ের কথা আজকে ভাবাই যেত না। তৃতীয় ম্যাচে দলের কঠিন পরিস্থিতিতে ওয়াশিংটন সুন্দর যে ইনিংসটা খেললেন সেটা যে কোনো অভিজ্ঞ স্পেশালিস্ট ব্যাটসম্যানের কাছেও স্বপ্নের ব্যাপার ছিল, কারণ টি-20 ক্রিকেটে স্পেশালিস্ট ব্যাটসম্যান হওয়া সত্ত্বেও শিবম দুবের ওপর কোচ যেখানে ভরসাই রাখতে পারেননি, তার উপর শ্রেয়াস আইয়ার, নীতিশ রেড্ডি, রিঙ্কু সিংয়ের মতো ক্রিকেটাররা দলের বাইরে। সুতরাং এই অবস্থায় ওয়াশিংটন সুন্দর দলকে জেতাতে দায়িত্বের সঙ্গে যে ভূমিকা পালন করেছেন তার কোনো তুলনা হয় না।
ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীরের ক্রিকেট দর্শন ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে কারোর পক্ষে বোঝা সম্ভব নয়। শিবম দুবের মতো ব্যাটসম্যানকে 8 নম্বরে বসিয়ে রাখা গৌতম গম্ভীরের পক্ষেই সম্ভব। দ্বিতীয় ম্যাচে এলোমেলো ব্যাটিং অর্ডারের জন্যই কিন্তু ভারতকে হারতে হয়েছিল এবং সেটা তৃতীয় ম্যাচেও কিন্তু ঘটতে পারত, যদি না ওয়াশিংটন সুন্দর ওই অবিশ্বাস্য ব্যাটিংটা করতে পারতেন।